আপনার মোবাইলের এমবি কি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়? মানে কিছুক্ষণ ইউটিউব বা ফেসবুক চালানোর পরেই দেখেন যে আপনার 1 জিবি বা 1.5 জিবি ইন্টারনেট শেষ, তাহলে ভিডিওটি আপনার জন্য। মাত্র 5টা সেটিংস করলেই আপনার মোবাইলের ইন্টারনেট খরচ প্রায় 50% কমে যাবে। নর্মালি যতক্ষণ আপনি ব্যবহার করতে পারতেন সেই ইন্টারনেটই আপনি ডাবল টাইম ব্যবহার করতে পারবেন এবং কত এমবি ইন্টারনেট আপনি পার ডে বাঁচাতে পারছেন সেটাও নিজের মোবাইলের মাধ্যমেই চেক করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তো ভিডিও শুরু করার আগে একটি কথা, যদি ভিডিওতে এখনও লাইক করে না থাকেন তাহলে একটি লাইক করে দিন, আর এই ধরনের নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। তো চলুন ভিডিও শুরু করা যাক। যেহেতু বেশিরভাগ মানুষই ইউটিউব এবং ফেসবুকটাই বেশি ব্যবহার করে, তাই প্রথমে ইউটিউবের সেটিংসটি দেখে নেওয়া যাক, তারপর বাকি চারটিতে আসা যাবে। তো আপনি প্রথমে ইউটিউবের মধ্যে চলে আসবেন। ইউটিউবে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিওগুলি আছে, এই দেখুন এই ভিডিওটা আমি কিন্তু এখনও প্লে করিনি, তারপর দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্লে হয়ে গেছে। তো এক্ষেত্রে এই যে ব্যাকগ্রাউন্ডে চলছে এটা কিন্তু আপনার মোবাইলে ইন্টারনেট খরচটা অনেকটা বাড়িয়ে দেয়। এক্ষেত্রে আপনাকে এটাকে বন্ধ করতে হবে। তো এটা বন্ধ করার জন্য আপনাকে কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন আপনার যে লোগো রয়েছে এই লোগোর উপরে ক্লিক করবেন। লোগোর উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে সেটিংসে চলে যাবেন। সেটিংসে আসার পর সবচেয়ে উপরে রয়েছে জেনারেল সেটিংস, তো এই জেনারেল সেটিংসের উপরে ক্লিক করতে হবে। জেনারেল সেটিংসের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে একটি অপশান দেওয়া আছে প্লেব্যাক ইন ফিডস, তো এই অপশানের উপরে একবার ক্লিক করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অলওয়েজ অনে সিলেক্ট করা আছে বলেই কিন্তু ভিডিওটা আপনার ব্যাকগ্রাউন্ডে চলছে। তা আপনাকে এখান থেকে এটাকে অফ করে দিতে হবে। এটা অফ করে দেওয়া হয়ে গেলে কিন্তু এখানে বেরিয়ে এলে দেখতে পারবেন যে এই ভিডিওটা কিন্তু আর যে কোনো ভিডিও চলবে না, এই দেখুন স্টপ হয়ে আছে। তো এক্ষেত্রে কিন্তু আপনার ইন্টারনেট খরচ অনেকটা বেঁচে যাবে। তো এখানে আরও একটি সেটিংস আপনাদেরকে করতে হবে। ইউটিউবে আসার পর যে কোনো একটি ভিডিও প্লে করে নেবেন। তো আমি এখান থেকে এই ভিডিওটাই প্লে করছি। প্লে করার পর ভিডিওটা এখান থেকে স্টপ করে দেবেন। স্টপ করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে 3 ডট দেওয়া আছে, 3 ডটের উপরে ক্লিক করবেন। 3 ডটের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে একটি অপশান দেওয়া আছে কোয়ালিটি। তো এটা যদি আপনার অটো করা থাকে তাহলে কি হবে, আপনার ইন্টারনেটের স্পিড যত থাকবে এই ভিডিওর রেজুলেশন কিন্তু ততই উপর দিকে যাবে। এক্ষেত্রে আপনার ভিডিও কোয়ালিটি ভালো হবে। কোয়ালিটি ভালো হলে কিন্তু আপনার ইন্টারনেটের যে খরচ সেটাও কিন্তু আপনার বেড়ে যাবে। এক্ষেত্রে এই ভিডিওটার রেজুলেশন যদি আপনার 4K বা 8K হয়ে থাকে তাহলে কিন্তু আপনার ইন্টারনেট খুব অল্প সময়ের মধ্যে সে শেষ করে ফেলাবে। তাই আপনাকে এখানে কিছু সেটিংস করতে হবে। সেটিংসটি করার জন্য আপনি এখানে কোয়ালিটি অপশানের উপরে ক্লিক করবেন। কোয়ালিটি অপশানের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে data saver অপশান সিলেক্ট করে দেবেন। data saver অপশান সিলেক্ট করে দেওয়ার পর আবারও আপনি এখানে 3 ডটের উপরে ক্লিক করবেন। 3 ডটের উপরে ক্লিক করে দেওয়ার পর সেম এখানে কোয়ালিটির উপরে ক্লিক করবেন। কোয়ালিটি অপশানের উপরে ক্লিক করে দেওয়ার পর নিচে এখানে দেখতে পাবেন এই যে গ্রিন লাইন দেওয়া আছে, এখানে এই কোয়ালিটি পারফরমেন্সের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাকে আবারও এখানে data saver অপশানটি সিলেক্ট করতে হবে। data saver অপশানটি সিলেক্ট করে দিয়েছেন, বাস আপনাকে আর কিচ্ছু করার দরকার নেই, এখান থেকে বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে চলে এলেই এখন থেকে আপনি ভিডিও এখানে প্লে করবেন। প্লে করার পর আপনি ইচ্ছে মতন আপনার রেজুলেশন সিলেক্ট করতে পারবেন। ধরুন আবার এখানে যদি রেজুলেশন আপনি বাড়াতে চান, হয়তো ভিডিওর কোয়ালিটি খারাপ আছে, আপনি যদি চান যে এই ভিডিওটার কোয়ালিটি আমি আরও ভালো চাই, তো এই ক্ষেত্রে আপনি নিজের থেকে সিলেক্ট করতে পারবেন। তো নিজের থেকে সিলেক্ট করার জন্য কী করবেন, আপনি এখান থেকে 3 ডটে চলে যাবেন। 3 ডটে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন data saver অপশান ক্লিক করা আছে, তো আমি এখানে আবার ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর নিচে একটি অপশান দেওয়া আছে অ্যাডভান্স, তো এই অ্যাডভান্স অপশানে ক্লিক করতে হবে। অ্যাডভান্স অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটার টপ রেজুলেশন আছে এখানে 1000 CP। তো এখান থেকে আপনি যে রেজুলেশনে দেখতে চান সেই রেজুলেশন এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে 720-এ রাখলাম। 720-এ রাখলে কিন্তু এখন যদি আমি ভিডিওটা প্লে করি তাহলে কিন্তু ভিডিওটা আপনার কোয়ালিটি আরও ভালো হয়ে যাবে। যদি মোবাইলে data ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই এই সেটিংসগুলি আপনারা করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের মোবাইলের যে ইন্টারনেট খরচ সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। আর যদি আপনি ওয়াইফাই ব্যবহার করেন আনলিমিটেড নেট, তাহলে কিন্তু এসব কিছু করার দরকার নেই। তো এখন 2 নম্বর সেটিংসটি দেখে নেওয়া যাক ফেসবুকের মধ্যে। তো ফেসবুকে চলে আসবেন আপনি। ফেসবুকে চলে আসার পর এখানে দেখতে পাবেন আপনার 3 লাইন দেওয়া আছে, 3 লাইনের উপরে ক্লিক করবেন। 3 লাইনের উপরে ক্লিক করে দেওয়ার পর নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন। নিচে স্ক্রল ডাউন করে আসার পর এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আবার সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলি অপশন আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো এর মধ্যে থেকে আপনাকে খুঁজে বের করতে হবে, এখানে নিচে এলেই দেখতে পাবেন মিডিয়া একটি অপশন দেওয়া রয়েছে। তো এই মিডিয়া অপশনে ক্লিক করবেন। মিডিয়া অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশান দেওয়া রয়েছে, অপটিমাইজড এবং এখানে data saver. তো এখান থেকে আপনাকে data saver অপশানটি সিলেক্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রায় 40% কিন্তু data আপনার সেভ করবে এখানে। তো আপনি এখান থেকে এই data saver অপশানে ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচে দেখতে পাবেন on mobile data and wifi. তো এখানে বলতে চাইছে আপনার mobile data এবং ওয়াইফাই দুটোতেই কিন্তু আপনার এই যে ভিডিও দেখেন আপনারা ফেসবুকের মধ্যে, সেই ভিডিও আপনার অটোমেটিক প্লে হয়ে যায়। তো আপনি এখান থেকে চাইলে নেভার অটো প্লে ভিডিওস এখানে ক্লিক করে রাখতে পারেন। এখানে ক্লিক করলে কী হবে, আপনার ফেসবুকের মধ্যে যে ভিডিওগুলি থাকে স্ক্রল ডাউন করতে করতে দেখবেন অনেক ভিডিও কিন্তু মানে প্রতিটা ভিডিও কিন্তু অটোমেটিক প্লে হয়ে যায় যদি এই অপশানটি সিলেক্ট করা থাকে। আপনি যদি নিচে এখান থেকে নেভার অটো প্লে ভিডিওস এখানে ক্লিক করে রাখেন তাহলে কিন্তু সেই ভিডিওগুলো আপনার যতক্ষণ না ক্লিক করবেন ততক্ষণ প্লে হবে না। এক্ষেত্রে আপনার ইন্টারনেট খরচ কিন্তু অনেকটাই কম হবে।
3 নম্বর সেটিংসটা আপনাকে করতে হবে গুগলে। তো আপনি প্রথমে গুগলে চলে আসবেন। গুগলে আসার পর এখান থেকে নিচে অপশান পেয়ে যাবেন মোর অপশান বাই 3 ডট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সেটিংস অপশানে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করে দেওয়ার পর সবচেয়ে উপরে রয়েছে জেনারেল, এই জেনারেল উপরে ক্লিক করবেন। জেনারেল উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে data saver অপশান পেয়ে যাবেন, এখান থেকে এই data saver অপশানটি অন করে দেবেন। 4 নম্বর সেটিংসটি করার জন্য আপনি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর এখান থেকে আপনি আপনার লোগোর উপরে ক্লিক করবেন। লোগোর উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাকে সেটিংস অপশানে যেতে হবে। সেটিংস অপশানে যাওয়ার পর এখানে একটি অপশান দেওয়া আছে নেটওয়ার্ক পারফরমেন্সেস, তো আপনি এই অপশানের উপরে ক্লিক করবেন। এই অপশানের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অপশান দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অটো আপডেটস অ্যাপস, তো আপনি এই অপশানের উপরে ক্লিক করবেন। এই অপশানের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার হয়তো এই অপশানটি সিলেক্ট করা থাকতে পারে ওভার এনি নেটওয়ার্ক, তো আপনি এখান থেকে don't auto updates apps এখানে সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে টার্ন করে দেবেন। এখান থেকে আপনি যদি ওভার এনি নেটওয়ার্কসের উপরে সিলেক্ট করে রাখেন তাহলে কি হবে, আপনার মোবাইলের মধ্যে যে অ্যাপ্লিকেশনগুলি রয়েছে সেই অ্যাপ্লিকেশনগুলি কিন্তু প্রায়শই আপডেট চেয়ে থাকে। এক্ষেত্রে কি হবে, আপনার এই অপশানটি যদি সিলেক্ট করাই থাকে তাহলে কিন্তু আপনার মোবাইলের নেটওয়ার্ক যদি অন করা থাকে তাহলে কিন্তু আপনার আপডেট যখনই যাবে সেই সমস্ত অ্যাপসগুলিতে অটোমেটিক আপনার আপডেট হয়ে যাবে। এক্ষেত্রে আপনার অজান্তেই কিন্তু আপনার মোবাইলের নেটওয়ার্ক শেষ হয়ে যাবে। তা আপনি এখান থেকে don't auto update অপশনের উপরে রাখবেন, তাহলে আপনার মোবাইলের যে কোনো অ্যাপসে যদি আপডেট দরকার হয় আপনি নিজের ইচ্ছা মতন দিতে পারবেন। লাস্ট 5 নম্বর সেটিংসটি করার জন্য আপনাকে ক্রোম ব্রাউজারে আসতে হবে। তো ক্রোম ব্রাউজারে আসার পর আপনি এখানে সবচেয়ে উপরে পেয়ে যাবেন এখানে কর্নারের উপরে 3 ডট, এই 3 ডটের উপরে ক্লিক করবেন। 3 ডটের উপরে ক্লিক করে দেওয়ার পর একটু নিচে স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করলে এখানে নিচে পেয়ে যাবেন সেটিংস অপশান, এই সেটিংসে ক্লিক করবেন।
সেটিংসে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে আসবেন। নিচে স্ক্রল ডাউন করে আসার পর এখানে একটি অপশান পেয়ে যাবেন লাইট মোড। তো এই লাইট মোডের উপরে ক্লিক করবেন। লাইট মোডের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এই অপশানটিকে এনেবল করে দেবেন। তো এই অপশানটি এনেবল করে দিলে কী হবে, আপনার মোবাইলের মধ্যে যে data সেভ হবে সেই data কিন্তু আপনি এখান থেকে চেক করে নিতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেকেরই উপকারে আসবে। যদি ভিডিও সম্বন্ধে কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।